হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। রেসিপিটি হচ্ছে ডিম দিয়ে আলুর রেসিপি। এভাবে কেউ রান্না করে খেলে গরুর মাংসের মতো মনে হবে। তো রান্নাটি শুরু করছি। প্রথমে এই রান্না করার জন্য লাগছে আলু। আমি দু একটা আলু এখানে টুকরো করে নিয়েছি, তিনটা ডিম সিদ্ধ করে নিয়েছি। তারপর আমি কড়াইতে দিয়ে দিব পরিমাণ মতো তেল, সামান্য পরিমাণে হলুদ আর লবণ দিয়ে ডিম তিনটাকে ভালো করে ভেজে নেব। ডিম তিনটাকে ভালো করে ভেজে উঠিয়ে নেওয়ার পর দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব তিনটা দুই তিনটা এলাচ আর দারচিনি, একটা তেজপাতা দিয়ে ভালো করে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব। তারপরে দিয়ে দিব এক চামচ রসুন বাটা। উপকরণগুলো ভালো করে তেলের সাথে ভেজে নেব। নেওয়ার পরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপরে দিয়ে দিব এখানে হলুদ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। উপকরণগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে উপকরণগুলো ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিব আলু। আলুটাকেও আমি মশলার সাথে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে আমি দিয়ে দিব ঝোলের জন্য পরিমাণ মতো পানি। দিয়ে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। তারপরে কিছুক্ষণ পর দিয়ে দিব ভেজে রাখা ডিম। আবারও আমি কিছুক্ষণ এভাবে রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করে ঝোল শুকিয়ে নিলেই আজকের রেসিপি রেডি। সো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই subscribe, like, comment and share করবেন। সো ভিডিওটি এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।